হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে ছিল বুধবার। গত কয়েকদিন ধরেই আমরা খুব বেরু বেরু করছি, আর আজকে যাব ঋষিকোন্ডা, মানে vizag-এর একটা জায়গা যেখানে সি বিচ আছে। এত সুন্দর জায়গাটা, ঋষিকোন্ডা আর কৈলাসগিরি দুটো জায়গায় যাব। আর আপনাদের প্রথম পার্টটাই দেখাবো, মানে দুটো জায়গা পুরো দেখাতে গেলে না পুরো ভিডিওটা লং হয়ে যাবে, ওই জন্য অর্ধেকটাই দেখাবো। এই যে বেরিয়ে যাচ্ছি, এখন সকাল দশটা বাজে। সাড়ে নটায় বেরোনোর কথা ছিল, কিন্তু সব বাচ্চাদের রেডি করে খাওয়া দাওয়া করে টিফিন খেয়েই বেরিয়েছি আমরা। বেরোতে বেরোতে একটু দশটা বাজলোই। যাই হোক, আমাদের গাড়ি চলে এসছে, একটা গাড়ি বুক করা হয়েছিল, সবাই মিলে এখন যাব। আপনারা যারা vizag-এ এসছেন অবশ্যই জানেন ঋষিকুন্ডা কত সুন্দর একটা জায়গা, আর vizag-টা তো এমনিতেই সুন্দর। যাই হোক, আমরা রওনা দিলাম। আর গাড়িতে যাওয়ার সময় বাচ্চারা একদম শান্ত হয়ে গেছে, ঘুমিয়ে গেছে। আমরা বোনেরা মিলে একটু video করছিলাম। আর আমি তো অনেকবার গেছি, আর আমার মাঝে যেই বোন বসেছে আমার সেজো বোন, সেই বোন প্রথম এসছে, তাই ও অনেক এক্সাইটেড। পাশের আরেকটা বোন আছে, ও অনেকবার এসছে। ঋষিকুণ্ডার কাছাকাছি চলে এসেছিলাম, আর গাড়িটা হঠাৎ করে পাংচার হয়ে গেছিলো, সেটা ঠিক করলো। আর এই যে চলে এসেছি, বিচ রোডটা ক্রস করে আমরা ঋষিকুণ্ডার দিকে ঢুকছি। কি সুন্দর জায়গা দেখুন। এক মানে মিষ্টির বাবাকে নিয়ে কয়েকটা video করছিলাম, ও তো video করতেই চায় না, তাও একটু video করছিলাম। আর ওরা আজকে একটু স্নান করছে, আমি স্নান করিনি, কারণ ছোট বাচ্চাটাকে আমি আর মা মিলে ধরেছি, বোনরা সবাই এনজয় করছে। আর এই ছোটকুটাকে দেখুন, ছোটকুটা একদম মানে জল পেয়ে কত যে আনন্দ, ওর লাইফে একদম ফার্স্ট, ওই জন্য এত আনন্দ। যাই হোক, সবাই আনন্দ করছি, খুব মজা করছি। আর অনেকগুলো সবাই মিলে রিলসও বানাচ্ছিলাম। যে আবার মানে এত দূর তো আমাদের ঘর থেকে, কবে আসা হবে তার ঠিক নেই। আসা হয় মানে বছরে একবার এরকম। যাই হোক, এরা স্নান করে খুব আনন্দ করছে, কিছুতেই আসতে চাইছে না। অনেক বেলা হয়ে গেছে, প্রায় দেড়টা দুটোর মতন বাজে। যাই হোক, ওদের নিয়ে তো যেতেই হবে, ফ্রেশ ওয়াটারে একটু স্নান করাবো। আর মিষ্টির বাবা বলছে চলো এবার খাওয়ার টাইম হয়ে গেছে, ওদের স্নান করিয়ে তারপর আমরা এখানেই খাবো আজকে। পাশে এই বিচের পাশে একটা হোটেল ছিল, সেখানে আমরা এখন অর্ডার করছি। আজকে আমরা খাবো বিরিয়ানি, একটা তান্দুরি ফিশ, আর বাচ্চার জন্য একটু চিকেন ললিপপ নেব। এগুলোই খাওয়া দাওয়া হবে। আর ফ্রায়েড রাইস একটু পনির বাটার মশলা নিয়েছি মার জন্য, মা চিকেন খায় না ওই জন্য। যাই হোক, খেতে বসে গেছি। আর মানে এখানের ভিউটা না এত সুন্দর, আপনারা ভাইজাকে এলে একবার এই রেস্টুরেন্টে আসবেন, একদম পাশেই, মানে vizag বিচের একদম পাশেই রেস্টুরেন্টটা। এই যে আপনাদের একটু দেখাচ্ছি, এরকম কাঁচের হলের মধ্যে এত সুন্দর ভিউটা লাগছিল। মা তো খুব খুশি হয়েছে, এখানে ফার্স্ট টাইম মারও। মা এর আগেও এসছিলেন মানে এই আমাদের ঋষিকোন্ডা বিচে, কিন্তু এখানে নিয়ে আসা হয়নি, তাই আমরা নিয়ে এলাম। আর এইদিকে বাচ্চাগুলো খুব দুষ্টুমি করছিল জানেন, খেতে বসে, মানে ওদের একজন ধরতে এই নিয়ে হাসাহাসি হচ্ছিল কে কখন ধরবে। আর দুপুরের টাইম তো খিদেও পেয়েছিল সকলের। খাওয়া দাওয়া অর্ধেকটা হয়ে গেছে তখন আমি video টা করেছি, মানে বাচ্চাগুলো নিয়ে না সেরকম video করাও হচ্ছিল না। এইদিকে মাও খাচ্ছে, বোনরা খাচ্ছে, আমরাও ওইদিকে খাচ্ছি। আমি ছোটো বোনের মেয়েটাকে একটু ধরেছিলাম, কারণ ওকে অনেক মানে ডিস্টার্ব করছিল, মানে খেতে দিচ্ছিল না। যাই হোক, আমার একটু অভ্যাস আছে, যেহেতু মিষ্টিকে আমি একা হাতেই বড় করেছি, ওই জন্য একটু হলেও মানে এক্সপিরিয়েন্স আছে বলে আমি বললাম দে আমি ধরে আছি, ধরে ধরেই খেয়ে নেবো, আর তোরা খা। আর এইদিকে আমি সেরকম video করতে পারিনি, খাওয়া দাওয়া অর্ধেক হয়ে গেছিলো, ওই জন্য বোনই কিছুটা video বানিয়ে দিয়েছিল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাইরের দিকে চলে এসেছি, মানে রেস্টুরেন্টের বাইরে। আর এখানকার ভিউটা এত সুন্দর, রেস্টুরেন্টটা এত বিশাল এলাকা জুড়ে তৈরি না, আপনাদের সঙ্গে একটু দেখাচ্ছি। ওপাশে একটু দোলনাও আছে, বাচ্চাদের একটু ঝোলাতে যাচ্ছে। এখন আমরা কৈলাসগিরির দিকে চলে যাব। কৈলাসগিরি থেকে তারপর একদম ডাইরেক্ট বাড়ি চলে যাব। আর আজকের video টা এখানেই আমি শেষ করে দেব, কারণ video টা লং হয়ে যাবে। কৈলাসগিরির video টা পরের ব্লগে দেখাবো।